ঘুরু ঘুরু করতে করতে আমরা চলে এসেছি হাই স্কুলের মুখে, মানে হাই স্কুলের ভিতরে এক কথায়। সবাই বাইকে নিয়ে হাই স্কুল নিয়ে চলে এসেছি। হাই স্কুলে একটু সরস্বতীকে দর্শন করতে, যেটাকে বলে।
ঋত্বিক হাই স্কুল সবাই
ঋত্বিক ভাই এমনি হ্যান্ডসাম, বলতে হয় না।
বলতে হয় না।
কিন্তু আমরা ঘুরতে ঘুরতে আমাদের পুজো মণ্ডপে ছিলাম এই চপ্পল পরে, ঠিক আছে?
এই যে এই যে রাজীব,
কিন্তু এই চপ্পল পরে আমি চলে এসেছি। দেখো দেখো কি আর বলবো, এই যে এই চপ্পল পরে আমি চলে আসলাম, কি বলবো, এই যে চপ্পল পরে মাথা খারাপ হয়ে গেল এই চপ্পল দেখে, মানে খেলতে ভুলে গেছিলাম আমি। যাই হোক,
আবে স্কুল লাইফে চপ্পল পরে এসেছিলি।
একটা ডায়লগটা বলতে দে, চপ্পলের ডায়লগটা বলতে তো।
আমাদের মোতাবাড়ি হাই স্কুলে প্রথম
হ্যাঁ না না না, যাদের আছে হাওয়াই চটি, হ্যাঁ যাদের পায়ে, যাদের পায়ে, বল বল ভালো করে বল, ভালো করে বল ডায়লগটা।
যাদের আছে হাওয়াই চটি, ওরা হলো কোটি কোটি। ওই যাই হোক একটা মিস্টেক। আপনি দেখতে দে এখন সরস্বতী পূজায়
হ্যাঁ যাদের পায়ে বল, যাদের পায়ে আছে হাওয়াই চটি তারা হলো কোটিপতি।
ওর
এটা আমার বন্ধু ডায়লগ বানিয়েছে। যাই হোক,
এই যে তোমাদের বন্ধু,
বেশি কথা না। মোথাবাড়ি হাই স্কুল খুব সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজান, খুব সুন্দর লাগছে দেখে, বিউটিফুল বিউটিফুল মনে হচ্ছে। স্কুলটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতে একদম বিউটিফুল বিউটিফুল লাগছে, কি বলবো। আমাদের মণ্ডপ থেকে মনে হচ্ছে ভালো সাজিয়েছে, খুব কম খরচ কিন্তু সাজিয়েছে খুব সুন্দর, না বন্ধু? আর কোথাও ঘুরতে যাবে না বন্ধু?
হ্যাঁ যাবো। রিঙ্কু দেখো
রিঙ্কু দা, সুকান্ত দা, ওই যে আমাদের দাদা, আমাদের দাদা একটু গল্প সল্প আড্ডা টাড্ডা মেরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
ওই হ্যাঁ চলো চলো। হ্যাঁ ওখানে
এখান থেকে বেরিয়ে দেখি আমরা যদি মালদা যাই যাবো, না তো কোনো ঠিক নেই।
বাস, এটা বাস।
ঠান্ডা খুব, বৃষ্টিও খুব, দুঃখ তোমরা জানো। আমাদের ঘুরু ঘুরু কমপ্লিট মোথাবাড়ি হাই স্কুলে।
এই
আর কোথাও যাবো কিনা জানি না।
গুর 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 গুর।
কি বলছে ভাইয়া?
এই তো নানি
দেখো আমার বন্ধু খুব সুন্দর ব্লগ করছে, তো এরা কিন্তু অবহেলা করছে।
যেদিন ফেমাস হবে, ফেমাস হবে ওই দিন সব কিছু মুখ বন্ধ হয়ে যাবে।
দেখো যেদিন বন্ধুরা ফেমাস হয়ে যাবে সেদিন কিন্তু এদের মুখ বন্ধ হয়ে যাবে। কি বলছো বলো তোমরা?
কমেন্টে শিওর বলবে।
কমেন্টে বলবে কেন?
ফেমাস, এদিকে এদিকে ফেমাস হয় আমাদের, ফেমাস ফেমাস ফেমাস, একদম ফেমাস।
না দাদাগুলো খুব ভালো, ভাইগুলো খুব ভালো।
না আমি আমি না রিঙ্কুদা কিন্তু রিঙ্কুদা কিন্তু কিছু বলছে না।
এই যে চপ্পল দেখানো, এই যে চপ্পল দেখানো।
রিঙ্কুদা খুব ভদ্র খচ্চর ছেলে, ভালো ছেলে।
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আর সুকান্ত দা কিটো পরে এসছে, আমি এসছি চপ্পল পরে, চপ্পল আমি আর ঝন্টু। ঝন্টু দেখি দাও চপ্পলটা। হ্যাঁ
এই যে দাদা
এই যে বুড়ি চাপ পড়বে, এই যে বুড়ি চাপ।
ওই ছেড়ে দাও, চপ্পল পরে এসছে। আমরা এসছি তিনজন চপ্পল পরে, পাড়াতে চপ্পল পরে ঘুরছিলাম, তো চপ্পল পরে চলে এসছি। যাদের পায়ে আছে হাওয়া চৌতি তারা হলো কোটিপতি।
হাওয়াই চটি, শালা।
সো এভরিওয়ান, আপাতত দেখি মালদা যাই কিনা।
পায়ে হাওয়া
মালদা গেলে যাবো, না গেলে মন খারাপ করে বসে থাকবো। তাড়াতাড়ি বাইকটা বের করো সুকান্ত দা। বন্ধু আমি চেপে গেলাম। বন্ধু তোমার ভালোবাসা,
আমায় পাগল করে দিয়েছো,
বন্ধু তোমার ভালোবাসা,
আমায় পাগল করে দিয়েছো।
বেরিয়ে চলো বাইকে ঘুরু ঘুরু করতে। চলো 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 এভরিওয়ান, হ্যালো।
দাঁতে দাঁতে গু লাগিয়ে আছে।
তোরা কি যাবি? ইয়ার কি মারছি না সত্যি।
চলো আমরা এই জ্যাকেটটাকে পরে আসলে চল বন্ধু বিন্দু।
মুখ দেখা যায় না।
এখন আমরা বেরিয়ে পড়েছি,
এত বৃষ্টিতেও আমরা ঘুরতে বেরিয়েছি,
কোথায় যাবি রে?
ঘুরু ঘুরু করছি এত বৃষ্টির মাঝেও।
তার জন্য আমরা হাওয়াই চটি পড়েছে।
বৃষ্টির মাঝে হাওয়ায় চটি পরে ঘুরু ঘুরু করতেছি।
শীত পড়লে
বাইকটা খুব সুন্দরভাবে স্যাঁক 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 করতেছে। চলো চলো নয়নে মধু মাখা। আমাদের তাপস দা, লা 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 লা। ওই! আমাদের সব বন্ধুগুলো, আমাদের ফ্রেন্ডস ক্লাবে সব বন্ধুগুলো গেছে ঘুরু ঘুরু, কিন্তু আমরা এখন মণ্ডপে উপস্থিত আছি বেশ কয়েকজন।
রাজীব পিন্টু
আমাদের পিন্টু বন্ধু আর তাপস দা, আমাদের আমাদের তাপস দা চলে এসছে ইতিমধ্যে আমাদের ডান্স দেখার জন্য, বিশেষ করে পিন্টুর ডান্স দেখার জন্য।
হাই, আমাদের এখন ড্যান্স শুরু হলো।
হ্যাঁ, তো আমরা এখন ডান্স করব, আমি, ঝন্টু, পিন্টু আর বাচ্চা কাচ্চা করে একটু বলে দে তো, হাই বলে দে তো সবাইকে।
করে সব একটা উৎসাহ বলো, হাই বলো, হ্যালো ভাই,
তো এখন বেশি কথা বলবো না, ডান্স শুরু করবো আমরা।
আর ভিডিও করবে।
আমরা প্রতিবার সন্ধ্যার সময় পুজোর দিন ডান্স করি। আরো বাদ বাকি জন ঘুরতে গেছে, তো তোমরা ডান্স দেখো।
আমাদের নাচতে নাচতে দেড় ঘন্টা হয়ে গেল, কিন্তু কেউ আসছে না আমাদের দলের। তো আমরা ডান্স করে এখন বাড়ি চলে যাবো। দেবকান্ত এখানে আছে, বন্ধু এখন কি করছে এটা কি বলে এটা, হ্যাঁ।
ওরা ঠিক করছে শ্যাম্পুকে।
তো যাই হোক, আমরা বেশি বকবো না, ডান্স করতে শুরু করে দেবো। আর বন্ধু পিন্টু গান লাগাচ্ছে, লাগা লাগা তাতে লাগা, আসতে গেলাম।
লাগা ভালো করে।
চল করি চল করি চল করি ডান্স হবে এখন।
চল করি
ডান্স করতে করতে আমাদের বন্ধুরা চলে এসছে মালদা থেকে ঘুরে ঘুরে করে।
ঘুরি ঘুরি করে একদম।
এখন ডান্স হবে আরো এক ঘন্টা বা দু ঘন্টা।
কাঁচ কলি कचनार हो गइल बा।